আমরা এত বিচারের কথা বলছি, বিচারের কথা বলছি, কিন্তু সেই বিচারের মধ্যেই তো আসলে যদি মামলাগুলো ঠিকভাবে না হয়ে থাকে, এই ফ্লজ নিয়ে তাহলে বিচার, সুষ্ঠু বিচার কিভাবে হবে?
এভিডেন্সিয়াল ভ্যালু সেটা কমে যাচ্ছে। আগানো কঠিন, আগানো কঠিন।
ব্যারিস্টার আসাদুজ্জামান
মাশরাফি সাকিবের বিরুদ্ধে আপনি খুনের মামলা দিয়েছেন, অথচ সাকিবকে তো আপনি জুয়ার মামলায় দিবেন।
জুয়ার মামলা দিবেন।
ও তো গোল্ড স্মাগলার, ও তো বাংলাদেশের হাইয়েস্ট ক্রিমিনাল যদি বলেন আপনি, মানে মাফিয়া সেন্সে, ও তো his one of them, তাকে আপনি খুনের মামলা দিয়েছেন, কিভাবে প্রমাণ করবেন?
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমি যে প্রশ্নটি রেখেছিলাম আপনার কাছে,
আগামী কয়েক সপ্তাহ মাসের ভিতরে দেখবেন ক্যাম্পাস ভায়োলেন্স, কারণ ডাকসুতে নির্বাচন আসতেছে, রাকসুতে আসতেছে, চাকসুতে, জাহাঙ্গীরনগরে আসতেছে, ছাত্রদল, শিবির, ncp মিলে ত্রিপক্ষীয় সংঘর্ষে শত শত ছাত্রছাত্রীর লাশ পড়বে ক্যাম্পাসে এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনী কলাপস করবে। কলাপস করার পরে যে আজকে একজন উপদেষ্টা বলেছে না ওয়ান ইলেভেনের গন্ধ পাওয়া যাচ্ছে, এইগুলোই হচ্ছে ওয়ান ইলেভেন ক্রিয়েট করার পায় তারা, এবং সেই বাস্তবতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এই জন্য বারবার বলেছি বিএনপি, জামাত, ncp, চরমোনাই, হেফাজত, আল্লাহর ওয়াস্তে নিজেদের এই ক্রেডিট যুদ্ধে যায় না। তুলছে
আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, আপনার কি মনে হয় যে নির্বাচন কি দেওয়ার মতো পরিস্থিতি কিনা, বা ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে দিতে পারবে কিনা সরকার?
যদি এখন বড় দল সাপেক্ষে বলেন, তাদের প্রস্তুতির ঘাটতির কোনো অভাব নাই।
না, আমি আইন শৃঙ্খলার কথা বলছি।
ওইটা বলছি, সবকিছু মিলাই বলছি যে বড় বিএনপির জন্য প্রস্তুতির কথা বলেন, বিএনপির সকল প্রস্তুতি আছে। বিএনপির নেতা কর্মীরা যারা নির্বাচন করবেন, শত শত হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা রেডি আছেন, তাদের সংগঠন আছে, ইউনিয়ন ওয়ার্ডে পর্যন্ত মারামারি করবার লোক আছে, সবকিছু আছে, ব্যাপক আয়োজন আছে বিএনপির, কোনো আয়োজনে ঘাটতি হবে না। এবং এমনও হইতে পারে তেহাত্তর এবং দুই হাজার আঠেরো নির্বাচন হয়ে যেতে পারে। বাস্তবতা হচ্ছে যে নির্বাচনের দিন তারিখ দিলেই একটা ভালো নির্বাচনের নিশ্চয়তা আমি দেখতে পাচ্ছি না, কারণ যেই লেভেলের নিয়ন্ত্রণ মাঠ পর্যায়ে দরকার প্রশাসনের, আইনশৃঙ্খলা বাহিনীর, সেইটা এই সরকারের এখনো নাই, এবং এই দায়টা এই সরকারের না,
এই সরকার কি এই সরকার কি আসলেই একটি ভালো নির্বাচন দিতে পারবে আপনি মনে করেন?
ইচ্ছায় কোনো ঘাটতি নাই। কিন্তু প্রথম থেকে তারা যেটা পারে নাই সেটা হচ্ছে আওয়ামী অ্যাডমিনিস্ট্রেশনকে রিপ্লেস করে যে অথরিটি কায়েম করা দরকার ছিল আমাদের আর্ম ফোর্সেসের ভিতরে, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, গোয়েন্দা সংস্থার মধ্যে, সচিবালয়ের মধ্যে, এইটা তারা করতে পারে না।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলছিলেন যে যে লেভেলে নিয়ন্ত্রণটা করা প্রয়োজন প্রশাসনে সেটা হয়ে ওঠে নাই। আসলে যে হয়ে উঠলো না, মূল কারণ কি রুমিন ফারহানা, আমি আপনার কাছে শুনতে চাই, আর কি করলে আসলে পসিবল? এখনো তো কিছু সময় আছে, সেটা সরকার রাইট ট্র্যাকে আছে কিনা?
সরকার শুরু থেকে রাইট ট্র্যাকে ছিল না। কেন আমি এই কথাটা বলছি? সরকার যে বিষয়গুলোতে প্রথম থেকে ফোকাস দেওয়া উচিত ছিল, সরকারের ফোকাস সেদিকে ছিল না। আওয়ামী লীগের যেই মানে কর্মকর্তা কর্মচারীরা এতদিন ধরে আওয়ামী লীগকে সার্ভিস দিয়ে আসছে, তাদেরকে সরিয়ে নতুন সেট অফ পিপল দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন চালানো। দুই হচ্ছে সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আমরা দক্ষ উপদেষ্টা পাই নাই, তারা ম্যাক্সিমামই আমলা নির্ভর, তাদের নিজস্ব কোনো অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনা তো দূরেই থাক, তাদের রাজনীতিরও কোনো অভিজ্ঞতা নাই। সো সরকারের একেবারে রুট লেভেল পর্যন্ত তাদের সংগঠন থাকবে, তাদের একটা নিয়ন্ত্রণ থাকবে, সেটা আশা করাটাও ভুল ছিল, মানে সেটাও হওয়ার কথা ছিল না। সো সরকারের যেটা উচিত ছিল কিছু দক্ষ মানুষকে তাদের ক্যাবিনেটের মধ্যে ঢোকানো, সেটাও সরকার করে নাই। এমনকি কিছু কিছু উপদেষ্টা উপর্যুপরি ব্যর্থ হওয়ার পরেও তাদের বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা নিতে দেখিনি। ফর এক্সাম্পল স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেন, তিনি ডেভিল হান্ট করেন, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয় না। তো এই মানুষটিকে সরিয়ে আপনি কেন আরেকজনকে আনছেন না? পলিটিক্যাল গভর্নমেন্ট আনে না, because political government মনে করে এটা তার এক ধরনের পরাজয়, সো সে তার ব্যর্থ মন্ত্রীকে দিয়েই চালানোর চেষ্টা করতে থাকে। কিন্তু এই সরকারটা তো পরাজয় বা জয়ের কোনো খেলা ছিল না মানুষের সাথে, এই সরকারটা তো আসলে গণমানুষের সরকার ছিল। সো যেই যেই মন্ত্রী পারফর্ম করতে পারছে না তাকে সরিয়ে দেওয়া। ফর এক্সাম্পল আসিফ মাহমুদ ছাত্র উপদেষ্টা, একটার পর একটা অভিযোগ তার বিরুদ্ধে, তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এখন পর্যন্ত, এবং তার পিএসএ পিএসএ বিরুদ্ধে। এখন পর্যন্ত তাকে ডেকে সরকার কোনো জবাব চায় পর্যন্ত নাই। তো আপনি আমাকে বলেন, এগুলো কি মানুষকে একটা মেসেজ দেয় না যে তোমরা চড়ে খাও, যা খুশি করতে পারো? এবং কর্মকর্তা কর্মচারীরা যারা আমলা এবং প্রশাসনে আছেন, পুলিশে আছেন, তারা মনে করেছেন যে প্রথমত এই সরকার কতদিন আছে তারা জানে না, দ্বিতীয়ত এই সরকার যেভাবে ফেল করা শুরু করেছে, সো এই সরকারকে সার্ভিস দেওয়ার কোনো অর্থ হয় না, এটা ফেল গভর্নমেন্ট। সো তারাও তাদের যেই সার্ভিস দেওয়ার কথা তারা সেটা দেয়নি। দুই হচ্ছে আমরা দেখলাম যে সরকার মানে এগারোটা সংস্কার কমিশন করেছে এবং এগারোটা সংস্কার কমিশন কিন্তু তাদের রিপোর্ট মোটামুটি যথাসময় দিয়েছে, কিন্তু সেগুলোকে নিয়ে রাইট ট্র্যাকে কাজ করা না, সরকার ওই সংবিধান সংস্কার নিয়েই বসে আছে। আরো তো সংস্কার কমিশন আছে এবং শিক্ষা কমিশন হয়ই নাই, বাকি কমিশন হলো শিক্ষা কমিশন হয়নি, যেটা সবচেয়ে বেশি জরুরি ছিল।
সবচেয়ে যেটা জরুরি ছিল তা হয়নি,
এই সরকারটি যখন দেখেছে যে তাদের অভিজ্ঞতা নেই, তাদের রুট লেভেল পর্যন্ত কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণ নেই, এবং এই সরকারটি পেয়েছে সত্যি একটা ভঙ্গুর দেশ, অর্থনীতির দিক দিয়েও ভঙ্গুর, রাজনীতির দিক দিয়েও ভঙ্গুর, সামাজিক যে টেক্সচার সেটার দিক দিয়েও ভঙ্গুর। তো সকল দিক থেকে এতটা ভেঙে পড়া একটা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য যতটুকু কেপেবল ক্যাবিনেট দরকার,
এবং এক একজন উপদেষ্টার আন্ডারে কয়েকটি করে মন্ত্রণালয় এত দিন ধরে আছে।
অনেকগুলো মন্ত্রণালয় এতদিন ধরে। এবং শুরুতে তো আমরা শুনতাম যে উপদেষ্টা বলছে আমরা কাজ করতে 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 ঘুমানোরই সময় পাই না, বিদেশে গিয়ে নাকি ওনারা ঘুমান, তো এরকম অবস্থা তাদেরকে ফেলা হয়েছে। সো আমি মনে করি যে শুরু থেকে একটা পরিকল্পনা তো থাকবে যে আমি এতদিন থাকবো, এই এই কাজ করব, এদেরকে দিয়ে কাজ করব, এরা যদি না পারে এই সেট অফ পিপলকে আমি এদের জায়গায় পরিবর্তন করে নিয়ে আসবো। এই কোনো প্ল্যানিং এই গভর্নমেন্টের আছে বলে মনে হয়নি। এবং লাস্ট আমি একটা কথা দিয়ে শেষ করি, আমাদের প্রধান উপদেষ্টা তিনি যখন অভিমানী বালকের মতন আরেক দলের প্রধানকে ডেকে এনে বলেন আমি পদত্যাগ করব, তখন আসলে ওনার অধীনে যে রাষ্ট্র কাঠামোতে বিভিন্ন স্তরে স্তরে যে কর্মকর্তা কর্মচারীরা থাকে তারা আসলে ওনাকে খুব গুরুত্বের সঙ্গে নেন বলেও আমার মনে হয় না, কারণ এটা খুবই চাইল্ডিশ এবং খুবই অভিমানী বালকের মতো কথা।